অতিরিক্ত বিল পাঠানো চলবে না,
চলবে না, চলবে না।
স্মার্ট মিটার বসানো চলবে না,
চলবে না, চলবে না।
অতিরিক্ত লোড বৃদ্ধির নামে অতিরিক্ত বিল পাঠানো চলবে না,
চলবে না, চলবে না।
অ্যাবেকা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অতিরিক্ত বিদ্যুৎ বিলের প্রতি*বাদে বিক্ষো*ভ, ডেপুটেশন রানাঘাট বিদ্যুৎ সাবস্টেশন অফিসে।
অসঙ্গতিপূর্ণ বিদ্যুৎ বিল হচ্ছে কেন? ডিভিশনাল ম্যানেজার জবাব দাও। আপনারা জানেন, এখানে যারা এসেছেন আজকে রানাঘাট বিভিন্ন জায়গায় বেআইনি কাজ করে যাচ্ছে, একের পর এক এক্সটেনশন অফ লোডের নামে হাজার হাজার টাকার বিদ্যুৎ বিল পাঠাচ্ছে, কোটেশন পাঠাচ্ছে। এর বিরুদ্ধে
অভিযোগ, গ্রীষ্মের মৌসুমে চড়া বিদ্যুতের বিল, তার উপরে লোড বাড়ানোর অতিরিক্ত খরচের প্রতি*বাদে বিদ্যুৎ গ্রাহকদের একাংশ এবং সেই সাথে সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতির পক্ষ থেকে শুক্রবার দিন বিক্ষো*ভ দেখান রানাঘাট বিদ্যুৎ অফিসে। তাঁতশিল্প এবং পাওয়ারলুমের সঙ্গে যুক্ত থাকা শ্রমিক ব্যবসায়ীদের চড়া বিদ্যুৎ বিল ও অতিরিক্ত লোডের বিলের খরচ জোগাড় করতে গিয়ে প্রায় বন্ধের মুখে ছোটখাটো যন্ত্রচালিত কুটির শিল্প। তারই প্রতি*বাদে বিদ্যুৎ বন্টন অফিসের সামনে বিক্ষো*ভ প্রতি*বাদ।
এই এখন পরিস্থিতি আমাদের, যে এলে মরা ছাড়া আর উপায় নেই। এই মেশিন দুটো করেছি আমরা, ধার দানা করেছি, এখন যা যেইভাবে বিল, বিদ্যুৎ বিল আছে বিক্রি করে ফেলতে হবে। এবার এই রাজ্যে তো আমরা আর বাঁচতে পারবো না, যে পরিস্থিতি আমাদের এই রাজ্যে, অন্য রাজ্যে চলে যেতে হবে। একই কাজ হচ্ছে কিন্তু বিল বেড়ে যাচ্ছে আমাদের। আবার বিদ্যুৎ থেকে আমাদের এক্সট্রা বিল পাঠাচ্ছে, কেউ 3000, কেউ 4000, কেউ 5000, আমার পাঠিয়েছে 2000 টাকা পাঠিয়েছে।
All Bengal Electricity Consumer Association একেবারের পক্ষ থেকেও বিক্ষো*ভ এবং ডেপুটেশন দেওয়া হয়। যদিও বিষয়টি নিয়ে কোনো রকম প্রতিক্রিয়া দিতে নারাজ এই দপ্তরের আধিকারিকরা।
আপনারা জানেন, এখানে যারা এসেছেন আজকে রানাঘাট বিভিন্ন জায়গায়, বিশেষ করে আইসতলা কাস্টমার কেয়ার সেন্টার বেআইনি কাজ করে যাচ্ছে, একের পর এক এক্সটেনশন অফ লোডের নামে হাজার হাজার টাকার বিদ্যুৎ বিল পাঠাচ্ছে, কোটেশন পাঠাচ্ছে। এর বিরুদ্ধে আইসতলা সিসিসিতে ডেপুটেশন দেওয়া হয়েছে, তা সত্ত্বেও উনি বেআইনিভাবে বিদ্যুৎ আইন বিরোধী কাজ করে যাচ্ছেন। উনি সেই কোটেশনের টাকা বিদ্যুৎ বিলের মধ্যে যোগ করেছেন, যা বিদ্যুৎ আইন বিরোধী কাজ। এই আইসতলা স্টেশন ম্যানেজারের এই বিদ্যুৎ আইন বিরোধী কাজের বিরুদ্ধে আজকে ডিভিশনাল ম্যানেজারের কাছে আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছি। আমরা দরকার হলে ওই রেগুলেটরি কমিশনের কাছে যাব, আমাদের এই চিঠি আমরা বিদ্যুৎ নিয়ন্ত্রণ কমিশনের কাছে পাঠাবো। দিনের পর দিন এই বেআইনি কাজ এটা চলতে পারে না। হাজার হাজার টাকার এই বেআইনি বিদ্যুৎ বিল আমরা দেব না। ডিভিশনাল ম্যানেজারের কাছে আমরা পরিষ্কার জানিয়ে দিতে চাই।
অবিলম্বে আপনি ব্যবস্থা গ্রহণ করুন, নচেত রানাঘাট অচল হয়ে যাবে, কেউ বিদ্যুৎ বিল দেবে না। কি করে আপনার বিদ্যুৎ অফিস চলে আমরা দেখে নেব। হাজার হাজার বিদ্যুৎ গ্রাহক আগামী দিনে বিল বয়কট করবে এবং এই আন্দোলন চলবে। আজকে আমরা এখানে এই ডিএম এর কাছে ডেপুটেশন দিতে এসেছি। এই ডেপুটেশনে আমরা যথার্থ ব্যবস্থা গ্রহণ করার জন্য তার কাছে আজকে আবেদন জানাবো এবং যদি আগামী দিনে তিনি ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে রানাঘাটের রাস্তা অবরোধ হবে, আন্দোলন হবে, ঘেরাও হবে, বৃহত্তর আন্দোলনের পথে আমরা যাব। এই দাবি নিয়েই আমরা আজকে ডিভিশনাল ম্যানেজারের কাছে এসেছি। আপনারা যারা এসেছেন ডেপুটেশনে সবাইকে অংশগ্রহণ করার জন্য আবেদন জানাচ্ছি।
আমি একজন পশ্চিমবঙ্গের গ্রাহক, তাঁত শিল্পের পালম চালক, বাড়িতে দুটো পালম আছে, তার ব্যবসা করি। এখন বিদ্যুতের যা অবস্থা, যা ন্যূনতম অবস্থা পড়েছে, এখন আমাদের যা 9 টাকার উপরে ইউনিট পড়ে আছে, তারপরে আমাদেরকে নোটিশ পাঠাচ্ছে। তার জন্য আমাদেরকে কেউ 4000 টাকা, কেউ 5000 টাকা করে এক্সট্রা বিল দিতে হচ্ছে। ওরা বলছে এটা নাকি লোড বাড়ানোর জন্য নিচ্ছে, কিন্তু আমাদের এত টাকা একবারে কীভাবে দেবো? এমনিতেও আমাদের চলছে না, মজুরি কম, নুন আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে। আমরা পশ্চিমবাংলার বিদ্যুৎ গ্রাহক, পালম অবস্থা যা অবস্থা হয়েছে, খুবই শোচনীয় হাল, কিন্তু এমনি তো চলছে না, তার মধ্যে যদি এত বিদ্যুতের বিল দিতে হয় তাহলে আমাদের কীভাবে চলবে? আমরা এখানে আজকে ডেপুটেশন জমা দিতে এসেছি, যা এটা একটা যেহেতু একটা সুরাহা হওয়া, যদি সুরাহা হলে পরে আমাদেরই সুবিধা হবে, তাহলে আমরা কিছু কিছু করে খেতে পারবো।
তা না হলে
না হলে আমাদেরকে পালং বিক্রি করে দিতে হবে। এছাড়া তো আমাদের আর কোনো কাজ নেই।
বিদ্যুতের মূল্য বৃদ্ধি করা হচ্ছে কেন সরকার তুমি জবাব দাও। বিদ্যুতের মূল্য বৃদ্ধি হচ্ছে কেন সরকার তুমি জবাব দাও।
মানে বিলটা কারো 270 ইউনিট পড়লে পয়সা বেশি নিচ্ছে, কারো 300 ইউনিট পড়লে পয়সা বেশি কম নিচ্ছে, যেরকম আমারই হয়েছে। এটা আবার ওদেরকে বললাম, ওরা বলছে যে গরমের বিল। আবার দুটো বিল নিয়ে দেখিয়েছি, ওরা বলছে যে বলতে পারছে না। আবার হলুদ কার্ড দিচ্ছে, হলুদ কার্ডে লিখছে না ওরা। তারপরে যে প্রতিবাদে যে আন্দোলন, আমরা এখানে এসছি সবাই এর জন্যই যেন এটা সমাধান হয়, তাহলে সবার ভালো হয়, আমার বলে না, সবার ভালো হবে।
আমার একই সমস্যা দাদা, এই দাদা যেমন এক্সট্রা বিল পাঠিয়েছে আমাদেরও পাঠিয়েছে। আমার বাড়ি তো ধার দানা করে দুটো মেশিন বসিয়েছে, যে কাপড়ের এখন মজুরি হলো আগে দিত 80 থেকে 90 টাকা, সেই মজুরি এখন 30 টাকায় চলে এসছে। তার থেকে আবার বিদ্যুৎ থেকে আমাদের এক্সট্রা বিল পাঠাচ্ছে, কেউ 3000, কেউ 4000, কেউ 5000। বলুন আমরা খাবো না এই বিল দেবো? যেই মিটারে আমাদের বিলটা ওঠে ওই বিল তো আমরা দিই, তার থেকে বেশি দিই। আগে আমাদের মানে 7 টাকা বিল দিয়েছিল, 6 টাকা কয়েক পয়সা হলে ইউনিট ছিল, এখন 9 টাকা করেছে আমাদের না জানিয়ে। মিটারে যা হচ্ছে সেই বিলটাই আমরা দিচ্ছি, কিন্তু আবার এক্সট্রা বিল পাঠাচ্ছে। কি করছে আমরা জানি না, এর জন্য আমরা এই কিছু জমা দিতে এসেছি এখানে।
আগে
আগের আমরা পরিবারে একজন কাজ করে সংসারটা চালাতাম, এখন পরিবারের সবাই মিলে কাজ করছি, তাও সংসার চালাতে পারছি না। আসতো 3000, 3500, এখন 5500, 6000 এরকম বিল পাঠাচ্ছে ওরা। একই কাজ হচ্ছে কিন্তু বিল বেড়ে যাচ্ছে আমাদের। নিশ্চয়ই ওদের কোনো দুর্নীতি আছে এখানে, সঠিক আমরা জানি না, কিন্তু এইভাবে আসবে কেন? আগে আমরা যা কাজ করেছি তার থেকে এখন কম কাজ করি এখন বিলটার জন্য, বিলটা কম আসে, বেশি আসছে আমাদের বিল। আগে আমাদের যে মজুরি একটা শাড়ির দাম 150 টাকা হতো, যে গরিব মানুষ এই শাড়ি পরে থাকতে পারতো, এখন ওই শাড়ি গরিব মানুষও পরতে পারবে না, ওই শাড়ির দাম আরও বেড়ে যাবে। আমাদের মজুরি কমে যাচ্ছে কিন্তু ওই শাড়ির দাম বেড়ে যাচ্ছে, কিন্তু আমাদের মজুরি পাচ্ছি না আমরা। আবার তার উপরে এই বিদ্যুতের বিল বাড়াচ্ছে। তাঁত শিল্প মিল, হ্যাঁ, মেশিনে চলে শাড়ি তৈরি হয়, গামছা তৈরি হয়, অনেক রকমের কিছু তৈরি হয় এখানটায়। আমাদের যেমন পাল্লুমে শাড়ি তৈরি হয়, আগে দামি শাড়ি তৈরি, এখন কমা শাড়ি তৈরি হয়।
Bureau report, Bortoman Bharat.